ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তবে কোরবানির ঈদে ইবাদতের চেয়ে মাংস খাওয়াই হয় বেশি। কোরবানি হবে আল্লাহর খুশিতে, লোক দেখানো নয়। কোরবানি দিলে মনের পশুকে তবেই কবুল হয়। তো 2025 সালের কোরবানি ঈদে মা চলে গেছে তার বাপের বাড়িতে, আর বউ চলে গেছে তার বাপের বাড়িতে। সাভারের বাসায় আমরা দুই ভাই এতিমের মতো ঈদ কাটাইলাম। মানে আমরা এই ঈদে ছুটি পাই নাইকা। ঈদের দিন সকালে ঈদের জামাত থেকে এসে দেখি কিছুক্ষণ পরেই প্রতিবেশীর কোরবানিকৃত পশুর মাংস চলে আসছে বাসায়। তাই আর কাল বিলম্ব না কইরা নিজেই মাংসগুলোরে চিরতরে ধ্বংস করার মিশনে নাইমা গেলাম। উদ্দেশ্য ছিল যে কালা ভুনা করার, কিন্তু অভিজ্ঞতা কম, অবশেষে কালা ভুনা করতে পারি নাই। প্রথমেই মাংসগুলারে বেসিনে আছাড় মাইরা ফালাইলাম। তারপর ট্যাপের পানি ছাইরা 8 থেকে 10 বার মাংসগুলোরে গোসল করাইলাম। হাত দিয়ে কসলাইতে কসলাইতে যখন লাল রঙের পরিবর্তে সাদা রং বের হওয়ার উপক্রম, তখন উঠাই নিলাম একটা ভাঙ্গা বাটিতে। তারপর কয়লার মতো সাদা কালারের কড়াই বসাই দিলাম চুলার নিচে। কড়াইতে দিলাম আগুন আর চুলায় দিলাম এক ড্রাম কেরাসিন তেল। আগুনের তাপে তেল যখন ঠান্ডা হয়ে আসলো, তখন দিয়ে দিলাম আগে থেকে কাঠের মেশিনে কাটা পেঁয়াজ আর কাঁচামরিচের দণ্ড। তারপর দিয়ে দিলাম 2 চামচ ইটের গুঁড়া আর ঝাল হওয়ার জন্য সামান্য রক্তের গুঁড়া, সাথে রংটাও লাল হবে। সাথে দিলাম জঙ্গল থেকে আনা আদা নামের এক বিশ্রী গাছের বাটা, আর দিলাম কুৎসিত কালারের জিরা মশলা বাটা। সবগুলারে একসাথে কইরা কিছুক্ষণ তেলের সাথে গড়াগড়ি করাইলাম। নোংরা কেদার মতো দেখতে এই পেস্টগুলা থেকে যখন দুর্গন্ধ বের হওয়া শুরু হইল, তখন সাদা মাংসগুলারে 2-3 ধাপে ফালাই দিলাম কড়াইতে থাহা নোংরা কেদার ভিতর। কিছুক্ষণ নড়াচড়া কইরা আগুনের তীব্র শীতে কষাইলাম। ধীরে ধীরে মাংস।